আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, প্যানভিশন টিভির আলোর পথ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়ে কথা শুনতে চাই, কথা শোনাতে চাই, সেটি হচ্ছে জানাজার সালাহ আদায় করবার কী ফজিলত রয়েছে। মানুষ এ দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যাবে। ঠিক সকল প্রাণী যার জন্ম আছে এই দুনিয়া থেকে একসময় তার মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, অর্থাৎ প্রত্যেক প্রাণী হচ্ছে মরণশীল, তাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আল্লাহ যখন ডাক দিবেন তখন আমাদেরকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কিন্তু একজন মানুষ আরেকজন মানুষের প্রতি যতগুলো হক অধিকার রয়েছে, সিত্তু খেসালিন হাদিসের মধ্যে বলা হয়েছে 6টি অধিকার মৌলিকভাবে রয়েছে। কোনো মানুষ যখন দেখা হবে তার সাথে সালাম প্রদান করার চেষ্টা করবে, তাকে সালামে বিনিময় করবে। এরপরে যখন সে অসুস্থ হবে তাকে সেবা শুশ্রূষা করবে। যখন সে মারা যাবে তখন জানাজা দাফন কাফনে উপস্থিত হবে। যখন সে হাসি দেবে, হাসি দিলে তার উত্তর দিবে। এভাবে করে 6টি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলবে। 6টি গুণের কথা, কয়টি অধিকারের কথা একজন মুসলিমের জন্য আর এক মুসলিমের প্রতি রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে ইসলামের প্রত্যেকটা বিধানই হচ্ছে অত্যন্ত কল্যাণকর এবং একে অপরের সাথে সম্পর্কযুক্ত, প্রত্যেকটা কাজ সম্পর্কযুক্ত। আমরা দেখতে পাই যে আমরা মসজিদে গিয়ে সালাত আদায় করি, সেখানেও দেখব আমরা উভয়ের মাঝে একটা বন্ধন মিল রয়েছে। আমরা তো নফল নামাজ বাসায় করতে পারি, ফরজ নামাজ কেন মসজিদে যাই? যাতে করে আমার এই সমাজের মানুষের সাথে একটা সম্পর্ক বৃদ্ধি পায়। যে সমাজে আমি যার সাথে দাঁড়িয়ে মসজিদে সালাত আদায় করলাম, খানিক পরেই আবার তার জানাজা হয়ে যাচ্ছে, তার মৃত্যুর খবর যখন আমার আসলো, আমার কি দায়িত্ব নেই তার কাছে যাওয়ার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন কোনো মানুষের জানাজায় উপস্থিত হবে তখন তাকে জানাজা এবং তার দাফন কাফনে উপস্থিত হবে, তাকে 2 কিরাত পরিমাণ সওয়াব দান করা হবে। সাহাবায়ে কেরাম বলে, রাসূলুল্লাহ, 2 কিরাত মানে কি? 2 কিরাত মানে হচ্ছে, এটি হাদিসের পরিভাষা, মানে অসংখ্য সওয়াব। রসুল সাল্লাম বললেন এটি হচ্ছে উহুদ পাহাড় সমান এক, অর্থাৎ এই কিরাতের ছোট যে কিরাত সেটা হচ্ছে উহুদ পাহাড় সমান। আমরা উহুদ পাহাড়ের ছবি অনেকে দিয়েছি, উহুদ পাহাড়ের পাদদেশে অনেকে হজ এবং উমরা করতে আমরা গিয়েছি সেখানে। কিন্তু এই যে উহুদ পাহাড় সমান সওয়াব আল্লাহ তাআলা দিবেন, এটা কি খুব কম মূল্য মনে হচ্ছে? উহুদ পাহাড় পরিমাণ কী দেবেন? এটা কি উচ্চতার দিক থেকে দিবেন নাকি এটার ওজনের দিক থেকে দিবেন? এর অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। কিন্তু আমরা যেটা বলতে চাই যে কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার কোনো মানুষ যখন তার জানাজায় উপস্থিত হবে তাহলে তাকে 1 কিরাত সওয়াব দান করা হবে। ঠিক আবার এই জানাজার শেষে যখন তার কবর যেখানে করা হবে, এই দাফন পর্যন্ত তাকে কবরস্থ করার পর, সেই দাফন কমপ্লিট করার পর যে ফিরে আসা, তাহলে তাকে 2টা কিরাত সওয়াব দেওয়া হবে। তাহলে আমরা চাইলে প্রত্যেকটা দিন আমাদের মসজিদগুলোতে যখন নামাজের পরপরই এলান হয়ে থাকে আজকের জানাজা আছে, আমরা অনেক মানুষ মসজিদ থেকে বের হয়ে যাই জানাজা না পড়ি। কিন্তু একটি সময় এমন আসবে যে আমারও জানাজা হবে, কিন্তু তখন আমার তো চিন্তা থাকবে যে আমার জানাজার জন্য অসংখ্য মানুষ আসে এবং তারা যেন আমাদের জন্য দোয়া করে। তো সেই জন্য আমরা যখনই যেখানে সুযোগ পাবো যে এতে আর কত সময় লাগবে, একটা জানাজা পড়ার জন্য খুব বেশি সময় লাগে না। এই জানাজা নামাজ হচ্ছে ফরজে কিফায়া নামাজ, সকলের পক্ষ থেকে একজনে আদায় করলেই হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো অনেক সওয়াব থেকে বঞ্চিত হচ্ছি। আমি যে ধরে নেই যে ভাইয়েরা পড়েছে আমার জন্য হয়ে গেছে, সেটি যথেষ্ট। কিন্তু বিষয় হলো আমাকে তো পুণ্য অর্জন করতে হবে, আমাকে একজন জানাজার মধ্য দিয়ে নিজেকেও তো তৈরি করার চেষ্টা করতে হবে। যে মানুষটি এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যে সে তো আর কখনোই ফিরে আসবে না, কিন্তু তার সাথে আমার পরিচয় ছিল, তার সাথে আমার দেখা সাক্ষাৎ ছিল, ভ্রাতৃত্ব বন্ধনটা ছিল, সে আমার আত্মীয়, সে আমার ভাই, সে আমার বাবা, সে আমার বোন, সে আমার স্ত্রী, নানাভাবে আমরা একে অপরের সাথে জড়িত। কিন্তু এই মানুষটি যখন দুনিয়া থেকে চলে যায়, তার জন্য আমাদের কী করণীয় রয়েছে? অবশ্যই তার জন্য কল্যাণ কামনার করার চেষ্টা করা, তার জন্য মাগফিরাত কামনার চেষ্টা করা আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ তাআলা আমার এই ভাইকে বা আমার আত্মীয়কে তুমি মাফ করে দাও। এই কবরের কাছে গিয়ে তার কাছে গিয়ে বলা, তার আল্লাহ তাআলার কাছে গিয়ে বলা যে আল্লাহ তাআলা আমার ভাইকে মাফ করে দেন। এর মধ্য দিয়ে তার জন্য যেমন আমি দোয়া করব, ঠিক তেমনিভাবে প্রত্যেক মানুষ তার নিজের মৃত্যুর কথাও চিন্তা করবে। সালাফদের নিয়ম এমনটাই ছিল যে কোনো মানুষ যখন মারা যেত তখন তার কবরের কাছে গিয়ে বলতো যে আজকে তুমি দুনিয়া থেকে চলে গেছো, আমিও এই পথের পথযাত্রী। সুতরাং একটি জানাজা তো আমাদেরকে চোখ বিবেকের দ্বার খুলে দিতে পারে। দুনিয়ার জীবনটাকে সুন্দর করতে চাই আমরা, কিন্তু পরকালকে ভুলে গিয়ে দুনিয়ার জীবনকে সুন্দর করা যায় না। প্রিয় দর্শক, আমাদেরকে মনে রাখতে হবে এই দুনিয়াটা আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আখিরাতের শস্যক্ষেত্র। কিন্তু এই দুনিয়ায় থাকাকালীন সময়ে পরকালে আমরা কীভাবে ভালো থাকবো সেজন্য এই দুনিয়ার মধ্যে থেকে আমাদেরকে সেই নেক কাজগুলো করে যাওয়ার চেষ্টা করতে হবে। সেজন্য আমাদের যখন সুযোগ আসবে আমরা অবশ্যই অপর ভাইয়ের হক আদায় করবার জন্য, হাদিস অনুযায়ী একটা হাদিসকে আমল করবার জন্য এবং নিজের মৃত্যুর কথা স্মরণ করা এবং সেই ভাইয়ের জন্য দোয়া করার জন্য আমরা অবশ্যই তার জানাজা এবং দাফন কাফনে শরিক হওয়ার চেষ্টা করব। এর মধ্যে দিয়ে আমাদের দুনিয়ার জীবনটাও সুন্দর হবে, আমাদের অল্প তুষ্টির গুণটা অর্জিত হবে, আমাদের ভিতর থেকে যাবতীয় লোভ লালসা এবং এভাবে আরও যত খারাপ দিকগুলো আছে সেগুলো দূরীভূত হবে বলে আমরা বিশ্বাস করি। সুতরাং এই জানাজার সালাতে যেন আমরা মানুষকে দোয়া করতে পারি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সওয়াব দেওয়ার কথা বলেছেন আমরা যেন সেই সওয়াব, অসংখ্য সওয়াব অর্জন করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেকটা জীবন যেন পরকালমুখী হয়। প্রত্যেকটা মানুষের দিন শেষে এই চিন্তা করে যে আল্লাহ তাআলার কাছে আমাদের একটা জবাবদিহিতা আছে, আমরা যেন সেই জবাবদিহিতার মধ্যে ফিরে যেতে পারি এবং সেই জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকতে পারি, সেভাবে সুন্দর একটা চিন্তা চেতনা নিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।